প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ ত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। প্রথমেই জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দাম। আজকে বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি নর্মাল ছাব্বিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড আটাইশ টাকা, গোল্ডেন সোনালি একশো পার্সেন্ট লাল তিরিশ টাকা, সোনালি হাইব্রিড বিয়াল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঁয়তাল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমি চল্লিশ টাকা, অরিজিনাল টাইগার পঁয়ষট্টি টাকা, অরিজিনাল কালার বার্ড পঁয়ষট্টি টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চান্ন টাকা, অরিজিনাল দেশি পঞ্চান্ন টাকা, ব্ল্যাক অস্ট্রলপ পঞ্চাশ টাকা, চীনা হাঁস একশো তিরিশ টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো বিশ টাকা, কাদাকনাথ একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা, অরিজিনাল বেইজিং হাঁস একশো তিরিশ টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাস বয়সের টার্কি তিনশো বিশ টাকা, এক মাস বয়সের তিথির দুশো পঞ্চাশ টাকা, এক মাসের অরিজিনাল মিশরীয় ফাউমি একশো ষাট টাকা, এক মাসের অরিজিনাল টাইগার দুইশো তিরিশ টাকা, এক মাসের গলাশিলা হাইব্রিড একশো আশি টাকা, মারেক্স রানীক্ষেত গাম্ব্রো সহ মোট পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।